দাদা, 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 আমি আসছি দাদা। দাদা, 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 আমার পেন নাম নিও দাদা, পেন নাম নিও।
ছি ছি, করিস কি রে ধনা, তুই আমার ভাই। আয় আয় বুকে আয়। কেমন আছিস বল?
খুব ভালো আছি দাদা, তোমার আশীর্বাদে খুব ভালো আছি, খুব ভালো চলছে। তুমি কেমন আছো দাদা?
খুব ভালো আছি আমি, খুব ভালো আছি।
দাদা ব্যাগ ট্যাগ সব আমি নিচ্ছি, আমায় দাও।
আরে না না, পারবো আমি।
দাদা এতদিন পরে তুমি আমাদের গ্রামে এলে, একটা কর্তব্য বলে জিনিস আছে তো নাকি? তুমি দাও তো, আমি পারবো, তুমি এসো। হ্যাঁ রে, কত বছর পর নিজের গ্রাম।
তুই যাই হোক দাদাকে মনে রেখে চিঠি লিখলি, আমি তো ভাবলাম সবাই আমাকে ভুলেই গেছে।
না দাদা, তুমি চলে যাওয়ার পর থেকে তোমার কথা সবসময় মনে পড়তো। অনেকবার ভেবেছি চিঠি লিখবো, কিন্তু তুমি এখন বড় মানুষ, তাই কখনো সাহস হয়নি তোমায় চিঠি লিখে ওঠার। কিছুটা তোমার বৌমার জোর জবরদস্তিতেই শেষকালে চিঠি লিখলাম।
বৌমা আর তোর ছেলে সবাই কেমন আছে?
ভালো আছে দাদা, ভগবানের আশীর্বাদে চলে যাচ্ছে। তুমি চলে যাওয়ার পর ফাঁকা ফাঁকা লাগতো। কখনো তো জেঠিমা আমার আর তোমাকে আলাদা মনে করেনি, নিজেকে ছেলের মতো মনে। পরশু তোমার বৌমার বাপের বাড়ি থেকে চিঠি পাঠিয়েছিল, শ্বশুরমশাইয়ের শরীরটা নাকি আবার খারাপ করেছে।
কি বলিস রে, কেমন আছে?
ভালো আছে এখন, কিন্তু যক্ষা হয়েছে, জানোই তো আর কটা দিন।
আর তোর ছেলে?
পরীক্ষা হচ্ছে, স্কুলে গেছে। তোমার বৌমা কাল বিকালেই চলে গেল।
অনেক ছোট তখন তোর ছেলে, যখন আমি চলে যাই।
হ্যাঁ দাদা, তুমি যখন চলে যাও বাবুর তখন দু বছর কি আড়াই বছর বয়স।
হ্যাঁ,
তোমার কথা ওর তো প্রায় মনেই নেই বলতে গেলে। তুমি আসবে শুনে আমার কি যে আনন্দ।
হুম, এতদিন পরে এসে কি যে ভালো লাগছে, যেন কয়েক যুগ পিছিয়ে গেছি। এখনই হয়তো মা এসে বলবে।
জেঠিমার কথা আমারও খুব মনে পড়ে। কখনো তো তোমায় আর আমায় আলাদা চোখে দেখেনি। তুমি চলে যাওয়ার পরে আমি অনেক একা হয়ে গিয়েছিলাম। ছোটবেলার কথা সব সময় মনে পড়ত। দাদা, একটা কথা জিজ্ঞাসা করব?
বল।
সবটা এমন হলো কি করে?
সে অনেককাল আগেকার ঘটনা। আমার বাবা মুখে সোনার চামচ নিয়ে জন্মায়নি, কিন্তু পরিশ্রম আর সততার জোরে গ্রামের পাঁচজনের একজন হয়ে উঠেছিল। টাকা পয়সা সম্মান কোনো কিছুর অভাব ছিল না। কিন্তু খারাপ সময় তো আসেই, আমাদেরও হয়তো এসেছিল। বাবার বন্ধুত্ব হলো মুকুন্দ সর্দারের সঙ্গে, আর ওটাই কাল হলো। সব কিছু কেড়ে নিল শয়তানটা। চিন্তা, অপমান আর দারিদ্রতা সবকিছু মিলে কেড়ে নিল বাবা। স্কুল পাশ করার পর মাও চলে গেল। কাকা কাকিমা ভালোবাসত, কিন্তু আমি এসব থেকে বেরোতে চেয়েছিলাম, তাই গ্রাম ছাড়লাম।
কলকাতা ছাড়ার পর কোথায় গেলে?
কলকাতায় যাই, সেখানে স্কলারশিপ পেয়ে বিদেশ যাই। কিন্তু জানিস, মন সেই গ্রামেই পড়ে আছে।
রক্তের টান দাদা, রক্তের টান কি অত সহজে এড়ানো যায়? সম্ভব নয়।
বাদ দে সব, একটু ঘুমিয়ে বিকেলে নদী বেড়াতে যাবো।
কতদিন পর আবার এমন একসাথে বল।
কত বছর পেরিয়ে গেল বলতো?
হিসেব রাখিনি রে।
তুই আসবি শুনে কি যে আনন্দ হচ্ছিল তোকে সেটা বলে বোঝাতে পারবো না।
কি করিস এখন?
কি আর করবো, এই বাবার ব্যবসা সামলাচ্ছি।
বড় ব্যবসায়ী হয়েছে যে আমার বিনুটা।
সে আর বলতে, এতদিন আমাদের ছেড়ে তুই এখন কি করিস?
এই খাচ্ছি দাচ্ছি, কি আর করবো।
বাজে কথা বলিস না কিন্তু।
আরে না রে।
বল বলছি।
তেমন কিছু না।
হায়ার সেকেন্ডারিতে এত ভালো রেজাল্ট করে আমাদের ব্লকে ফার্স্ট হওয়া ছেলেটা কিচ্ছু করে না, এ কথা কি পাগলেও বিশ্বাস করে?
স্কুলের সেসব কথা তোর মনে পড়ে পিনু?
হ্যাঁ রে, ভীষণ।
কোন জিনিসটা সবচেয়ে বেশি মনে পড়ে তোর?
তোর সাথে কাটানো সেই সময়গুলো।
রবীন্দ্রনাথ ঠিকই বলেছিল রে, সময় চলিয়া যায় নদীর স্রোতের বায়।
তোর সব থেকে বেশি কোন জিনিসটা মনে পড়ে?
আমাদের যুধিষ্ঠির স্যারকে।
তুই তো ওনাকে জোগার মতো ভয় পেয়েছিলি।
হ্যাঁ, কিন্তু সবচেয়ে বেশি ওনাকেই মনে পড়ে।
মনে আছে তুই একদিন অঙ্ক পারিসনি বলে স্যার তোকে খুব মেরেছিল?
মনে আছে। আর আমি বলেছিলাম, স্যার নিউমোনিয়ায় আমার মাথার ঘিলু জমে বরফ হয়ে গেছে। যুধিষ্ঠির স্যার আমার অনেকটা জুড়ে আছে রে। হয়তো উনি না থাকলে আমি এত দূর আসতেই পারতাম না।
হুম, বুঝলাম।
তো গিয়ে বস। চল।
তা একটা ঘর কিনেছি জানিস, কিন্তু থাকতে পারছি না রে।
কার ঘর?
মুকুন্দ সর্দারের।
কিন্তু থাকতে পারছিস না কেন?
বললে বিশ্বাস করবি? মুকুন্দ সর্দার মারা যাওয়ার পর ওর ছেলে ঘরটা খুব কম দামে বিক্রি করে দিচ্ছিল, কিনে ফেললাম। রীতি রেওয়াজ সব রকম মেনে ঘরে গৃহপ্রবেশও করলাম। প্রথম দিন রাত থেকেই হয়েছে বেজায় সমস্যা, বালি ছায় উঠছে, ঘরের মধ্যে প্রচুর গন্ধ, টেকা যায় না। ওরকম একটা ঘরে থাকা যায় বল?
বুঝলাম। তোর বাড়ির চাবিটা দিবি?
সে নয় দিলাম, তা তুই করবিটা কি?
ভাবছি আজ রাত্রে থাকবো, দেখি কেমন বাজে গন্ধ।
পাগল নাকি তুই? না না না, ওই ঘরে তোকে আমি একদম থাকতে দেবো না, যদি কোনো অঘটন ঘটে।
আরে কিচ্ছু হবে না। বাড়িটা কোথায়?
বটতলায়।
ঠিক আছে, যাওয়ার পথে চাবিটা নিয়ে নেবো।
আরেকবার ভেবে দেখতে পারতিস কিন্তু, বেকার বেকার এত রিস্ক নিয়ে কোনো লাভ নেই।
আরে না না, কিচ্ছু হবে না। দেখি না সে কেমন ধারার ভূত। নিত্য, চলো বাড়ির দিকে যাই।
বাহ, হাতের কাজ তো বেশ ভালো আপনার। আসুন একটু আড্ডা দেয়া যাক।
কে তুই? এখানে কি দরকার?
উফ, এ কি ছেলে মানুষই আপনার! আপনার মতো ভদ্রভূতকে কি এসব মানায়?
বাজে কথা একটাও নয়। কে তুই? কি দরকার? কেন এসেছিস এখানে?
ছি ছি, এতদিন পর নিজের গ্রামে এলাম, এরকম ভাবে কি কারোর অভ্যর্থনা জানাতে হয়?
এ গাঁয়ের ছেলে? কি নাম? কোন পাড়ায় বাড়ি?
চিনতে পারলেন না? আমাদের সব সম্পত্তি আপনি গ্রাস করলেন। তখন আমি ছোট ছিলাম বটে, এখন না হয় একটু বয়স হয়েছে।
চিনতে পারলেন না?
আমি কারো সম্পত্তি গ্রাস করিনি। না, কারো সম্পত্তি আমি গ্রাস করিনি। কে তুই?
আহা, বয়স হয়েছে তো, তাই ভুলে গেছেন।
ভালো চাস তো বেরিয়ে যা এখান থেকে, বেরিয়ে যা এক্ষুনি।
এই ঘর, এই সম্পত্তি আপনার নয়?
হ্যাঁ, ছিল এক সময়, কিন্তু এখন নয়। যেই এখানে আসবে তাকেই তাড়াবো, না পালালে ঘাড় মটকাবো। ভালো চাস তো বেরিয়ে যা এখান থেকে, বেরিয়ে যা এক্ষুনি।
আপনি মুকুন্দ সর্দার নন?
না, আমি মুকুন্দর যম।
তা আপনার নাম জানতে পারি?
না, পারিস না। তুই কে? তোর নাম কি বল?
বললাম তো, আমি এই গায়েরই ছেলে। এখানকার স্কুল থেকেই হায়ার সেকেন্ডারি পাশ করেছি।
নাম কি? কতবার এক কথা জিজ্ঞেস করব? নাম কি বল?
নাম না জানলে আপনার ঘুম হচ্ছে না বুঝি? আমার নাম দোলগোবিন্দ বসাক।
দোল গোবিন্দ বসাক, দোল গোবিন্দ বসাক। হুম, নামটা চেনা চেনা ঠেকছে। কত সালের এইচএসের batch?
Nineteen seventy two.
Nineteen seventy two, nineteen seventy two. হ্যাঁ, মনে পড়েছে। মাধ্যমিকে খুব খারাপ রেজাল্ট করেছিলি। অঙ্কের কথা জিজ্ঞেস করলে বলতি নিমোনিয়ায় মাথার গিলু জমে বরফ হয়ে গেছে। মনে আছে, মনে আছে। তারপরে এইচএসে ভালো রেজাল্ট করলি, ব্লকে ফার্স্ট হলি। মনে আছে, মনে আছে।
আপনি আপনি কি করে জানলেন? আপনি কে?
আমি তোর অঙ্কের মাস্টার রে হারামজাদা, যুধিষ্ঠির ভট্টাচার্য। মনে পড়ল?
স্যার আপনি?
এখন মনে হচ্ছে কেন আমি এই বাড়িতে, তাই তো? শোন তাহলে, এইচএস দেওয়ার পর তুই চলে গেলি। নিজের যা টাকা সম্পত্তি ছিল সব দিয়ে এই বাড়িটা কিনলাম।
কিন্তু ওই হারামজাদা মনোজ থাকতে দিল না, থাকতে দিল না আমাকে। কটা টাকা ধার নিয়েছিলাম ওর থেকে, বলেছিলাম কদিনের মধ্যেই শোধ করে দেব। শুনল না, শুনল না হারামজাদাটা। কুকুরের মতো আমাকে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিল। আমার নিজের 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 রক্ত দিয়ে তৈরি করা বাড়িতে আমাকে থাকতে দিল না। আমিও শপথ নিলাম, ওকেও এই বাড়িতে থাকতে দেব না। আমার মৃত্যুর পর ওই বাড়িতে থাকতে এলো পাকাপাকি ভাবে। আমি যে বাড়িতে জীবনযাপন করতে পারিনি, সে বাড়িতে কি করে ওকে থাকতে দিই? কিভাবে থাকতে তো দিতে পারি না। ওকেও শেষ করলাম। তারপরেও একজন এসেছিল, তাকেও ভয় দেখিয়ে এখান থেকে তাড়িয়েছি। যেই আসবে তাকে এখান থেকে তাড়াবো। কিন্তু তুই আলাদা, তুই আলাদা। আমি জানি তোর মনের অভিসন্ধি কি, আমাকে এখান থেকে তাড়ানো, তাই তো? জানি, সব জানি। তুই আমার কথা শুনেছিস, ভালো রেজাল্ট করেছিস, এখন অধ্যাপক কি, তাই তো? শুধু তুই এসছিস বলে আমি আজ এখান থেকে চলে যাচ্ছি, কারণ আমাদের মতো শিক্ষকদের স্থান এরকম পুরো বাড়িতে নয়, তোদের হৃদয়ে। আজ আমাকে মনে রেখেছিস, এই আমার শান্তি। যে থাকে থাকুক, যে থাকে থাকুক আমার এই সাথের বাড়িতে। ভালো থাকিস তোরা। গেলাম আমি। সবাইকে বলে দিস, এখন থেকে এই বাড়িতে সবাই থাকতে পারবে। গেলাম আমি।